নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। রাজ্যে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় নতুন নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে সাব স্টাফ নিয়োগ করা হবে গ্রেড ফোর অনুযায়ী এবং বেতন দেওয়া হবে প্রতি মাসে আঠেরো হাজার ছশো টাকা থেকে আটত্রিশ হাজার ছশো টাকা পর্যন্ত। এখানে বয়সসীমা রাখা হয়েছে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী সর্বনিম্ন আঠেরো এবং সর্বোচ্চ বয়স চল্লিশ বছর, যেখানে এসসি, এসটি এবং ওবিসি ক্যান্ডিডেটসদের জন্য পাঁচ বছরের বয়সে ছাড় দেওয়া হবে। মেমো নম্বর তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে তোমাদের কিন্তু আবেদনপত্র হেড অফিসে গিয়ে জমা করতে হবে ছয় জানুয়ারি এবং একুশে জানুয়ারির মধ্যে, সময় এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত। এখানে আবেদনকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, বাংলায় পড়তে, লিখতে ও বলতে জানতে হবে। এখানে অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে আনরিজার্ভড ক্যান্ডিডেটসদের জন্য আড়াইশো টাকা এবং এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেটস এবং মহিলাদের জন্য আবেদন ফি রাখা হয়েছে দেড়শো টাকা। আবেদন ফি পে করার সময় তোমাদের কিন্তু ক্যাশ অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে। আবেদনকারীকে যে সমস্ত ডকুমেন্টগুলি জমা করতে হবে সেগুলি হলো PAN card, voter card, driving licence, valid email I D, mobile number, মাধ্যমিক পাস সার্টিফিকেট ও আধার কার্ডের জেরক্স কপি। এখানে ম্যারিট লিস্টটি প্রকাশিত হবে লিখিত পরীক্ষা ও পার্সোনালিটি টেস্টের ভিত্তিতে। যারা এখানে চাকরি পাবে তাদের দু বছরের জন্য টেম্পোরারি বেসিসে নিয়োগ করা হবে। এখানে আবেদন করার লাস্ট ডেট রাখা হয়েছে একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ বিকেল চারটে পর্যন্ত। অফলাইনের মাধ্যমে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এই অফিসিয়াল নোটিশটি ও আবেদনপত্রটির পিডিএফ তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা এই অফিসিয়াল নোটিশটি ও আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে পারো। এছাড়া তোমরা যদি চ্যানেলে নতুন রয়েছো, অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নিয়মিত আপডেটগুলি সময় মতো পাওয়ার জন্য।